দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আপনারা আমার থাম্বনেলে দেখেছেন যে আরও একটি বড় উইকেট পড়তে চলেছে। হ্যাঁ, আমি যেটা ইঙ্গিত করতে যাচ্ছি, একটু ঘটনা পরম্পরা যদি আপনারা মিলিয়ে নেন তাহলে আপনারাও এটা বিশ্বাস করতে বাধ্য হবেন। তৃণমূল কংগ্রেসের অবশ্যই তাপস রায়, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে নাম লিখিয়েছে। সুখেন্দু শেখর রায় বিদ্রোহী হয়েছেন, এখনও তিনি কোনো দলে নাম লেখাননি। এবং সাম্প্রতিককালে জহর সরকার, এই যে তিনটি নাম আপনারা ইতিমধ্যে জেনেছেন। জহর সরকার এটা কিন্তু তৃণমূলের কাছে যথেষ্ট বড় ধাক্কা। এবং আপনারা জানেন হয়তো এটা যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাকে ফোন করে একান্ত অনুরোধ করেছিলেন যাতে দলটা না ছাড়েন, রাজ্যসভার যে সাংসদ পদ সেখান থেকেও ইস্তফা দিয়েছেন সেটা যাতে না ছাড়েন। কারণ জহর সরকার একজন আইএএস ব্যুরোক্র্যাট এবং তার বুদ্ধি দলে যথেষ্ট প্রয়োজন ছিল এই কঠিন সময়ে। যদিও জহর সরকারের যে অভিজ্ঞতা বলছে তাতে এখানে থাকার মতো সেই রকম পরিবেশ নেই বা ছিল না। যাই হোক, আমি অন্য যে উইকেটটি পড়ার দিকে যাচ্ছে সেটার নাম আপনাদের বলি, আপনারা একটু গেস করে নেন তার আগে। দেখুন, সাম্প্রতিককালে তৃণমূলের মুখপাত্র তিনি যেইভাবে যার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বলুন বা টিভি চ্যানেলের ক্যামেরার সামনে বলুন, তাকে ইঙ্গিত করে যে ইঙ্গিতবাহী কথাগুলো তিনি বলেছেন, রীতিমতো অপমানজনক কথা বলেছেন এবং তার প্রত্যুত্তরও তিনি দিয়েছেন। হ্যাঁ, সঠিক ধরেছেন, দীপক অধিকারী অর্থাৎ দেব। নির্বাচনের আগেই তিনি দল ছাড়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি, এই আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে তার মানসিক অবস্থা যেখানে পৌঁছেছে এবং তিনি যেভাবে কটাক্ষের শিকার হচ্ছেন, তৃণমূলের এই কুণাল ঘোষ যেভাবে তাকে কটাক্ষ করেছেন যে একই জিনিস দুবার উদ্বোধন, তিনি একজন hero, real hero, real hero, এই সমস্ত অনেক কিছু বলেছেন, তার পাল্টাও দেব দিয়েছেন। কিন্তু সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, আমরা যতটুকু জানতে পারছি, তিনি বীতশ্রদ্ধ দলের উপর যে কোনো দিন তিনি সাংসদ পদে ইস্তফা দিতে পারেন। হ্যাঁ, যে কোনো দিন তিনি সাংসদ পদে ইস্তফা দিতে পারেন এবং তৃণমূল দলটা ছাড়তে পারেন। তার বিভিন্ন ইঙ্গিতবাহী কথাবার্তা, তিনি সাম্প্রতিককালে প্রেসের সামনে যে সমস্ত কথাগুলো বলেছেন সেগুলো দলের জন্য খুব সুখকর নয় এবং দলকে মোটিভেট করবে এমন কথা তিনি বলেননি, বরং তার যে সমস্ত কথাগুলো বেরিয়ে এসেছে সেই সমস্ত কথা থেকে একটা জিনিস স্পষ্ট যে তিনি এই কার্যকলাপের উপর বীতশ্রদ্ধ। এবং আপনারা জানেন যে মেদিনীপুরে তিনি ঘাটালের যে সাংসদ, সেখানকার সাংগঠনিক নেতাদের সাথেও তার হচ্ছে গিয়ে একটা অমিল লক্ষ্য করা গেছে এবং তার ইচ্ছাকে প্রাধান্য দিয়েই নির্বাচনের আগে সেখান থেকে পদাধিকারীকে সরিয়ে দেওয়া হয়েছিল, এটাও জানেন, কিন্তু তাও তিনি স্বস্তিতে নেই এবং তার উপরে ক্রমশ মানসিক চাপ বাড়াচ্ছেন সেখানে স্থানীয় নেতৃত্ব। তাছাড়া সামগ্রিকভাবে এই আরজিকরের ঘটনা যেভাবে ব্যাকফুটে ফেলেছে এই সরকারকে বা তৃণমূলকে, এবং যে ঘটনার পরিপ্রেক্ষিতে যা যা কর্তব্য পালন করা উচিত ছিল, যা যা স্টেপ নেওয়া উচিত ছিল, যেমন জহর সরকার বলছেন বা অন্যান্যরা বিরোধী দলের নেতারা যেমন বলছেন, ঠিক একই রকম কিন্তু এই দেবও বলেছেন। এবং আপনারা আর্টিস্ট ফোরামের একটা যে প্রতিবাদ মিছিলে সেখানে তিনি আর্টিস্টদের পাশে নিয়েই বলেছেন যে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রীর প্রয়োজনটা কি আছে? যখন আমরা লক্ষ্মীদের সম্ভ্রম দিতে পারছি না, তাদের সম্মান দিতে পারছি না, তাহলে এখানে লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রীর তিনি বিরোধিতা করেছেন। সুতরাং যে কোনো দিন আপনারা শুনতে পারেন যে দেব দলটা ছাড়ছেন। প্রচণ্ড চেষ্টা চলছে যাতে এই সময়ে ইস্তফা আর একটা না বাড়ে। পরিষ্কার দেখতে পাচ্ছেন দলের মধ্যে দুটো শিবির হয়ে গেছে। একটা বড় অংশ তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের লবি। সুতরাং কঠিন টালমাটাল অবস্থা এই সময়ে যাতে দেব পদত্যাগ না করেন বা দলটা না ছাড়েন বা ইস্তফা না দেন, তার জন্য সর্বতোভাবে চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, দেবকে রাখা যথেষ্ট মুশকিল। যে কোনো দিন তিনি ইস্তফা দিতে পারেন যদি বিরাট কিছু অবস্থার পরিবর্তন না হয় বা ডেভেলপমেন্ট যদি কিছু না হয়। তাহলে আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।